আমের যখন রপ্তানি হয় তখন কি লেখা থাকে কোনটা সংখ্যালঘুর চায়ের বাগান আর আমের বাগান, আর কোনটা হিন্দুর আমের বাগান, কোনটা তপশিলি আমের বাগান, না কোনটা আমার আদিবাসীদের আমের বাগান? Malda র আম, মুর্শিদাবাদের আম, পৃথিবীর বিখ্যাত আম বাইরে যাতে রপ্তানি হয় তার ব্যবস্থাও আমরা করে দিয়েছি। কি মা বোনেরা লক্ষ্মী ভান্ডার আপনারা পাচ্ছেন না? মা বোনেরা বসে আছেন যারা, আম্মারা, আপনারা যারা মা বোনেরা বসে আছেন এই গরমের মধ্যেও প্রচন্ড কষ্টের মধ্যে, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? বিজেপির কোন একজন বোমা নেতা বলেছে 3 মাস পর লক্ষ্মীর ভান্ডার হবে না। আমি বলি সাহস থাকলে হাত লাগাও, লক্ষ্মীর ভান্ডার চলবে। এবং এই লক্ষ্মী সরস্বতী রুকসানা রসানা এরাই তোমাদের আগামী দিন দেবে ভালো করে। মা বোনেরাও খেলতে জানে, জানো তো, রান্না করতে গিয়ে হাতা ঝান্না নিয়ে খেলা করে না, এধার থেকে ওধার নাড়তে হয় না, খুন্তি লাগে না, বটি লাগে না তরকারি কাটতে। সবাই তো মেশিনে এখনো চলে যায়নি। শিল বাটতে তো শরীরটা খোয়াতে হয়, কাপড় কাচতে হয়। সবাই তো বিজেপির মতো ভাত ওয়াশিং মেশিন নয় যে কালো লোকগুলোকে, চোর ডাকাত গুন্ডাগুলোকে নিয়ে নিল আর ওয়াশিং মেশিনে গিয়ে সাদা হয়ে গেল। আজকে সারা ভারতবর্ষ, আজকে সারা পৃথিবী বলছে अली गली में शोर है, बीजेपी चोर है। हर जगह में शोर है, बीजेपी चोर है। Malda में शोर है, बीजेपी चोर है। सुजापुर में शोर है, बीजेपी चोर है। कालियाचक में शोर है, बीजेपी चोर है। बीजेपी चोर है, इसके लिए इसको हटाना है। और पॉकेट मार है, लुटेरा है, किसी को कोई काम नहीं करता। আপনাদের বলেছিল 15 লক্ষ টাকা করে দেব সবার অ্যাকাউন্টে। মাইক নেয়, এটা শব্দ হচ্ছে। বলেছিল 15 লক্ষ টাকা করে দেব অ্যাকাউন্টে। মাইক বক্সে সাউন্ড হচ্ছে খুব জোর। ইন্দ্রাণী কোথায়? এবার আপনাদের বলি 15 লাখ করে দেবে বলেছিল, দিয়েছে? দিয়েছে কিনা আমি জানতে চাইছি, 1 লাখ দিয়েছে, 2 লাখ দিয়েছে, 5 লাখ দিয়েছে, 15 লাখ দিয়েছে, 50,000 দিয়েছে। ইলেকশনের আগে আসবে আর বিজেপি এখানে কংগ্রেস সিপিএম কে হেল্প করছে, ওদের হাতে টাকা দিয়ে বলবে যাও কাউকে 5,000 টাকা দিয়ে এসো, কাউকে 10,000 টাকা দিয়ে এসো। এসব মামলায় আমি আগেও দেখেছি, এখনো দেখতে পাই। টাকা দিলে বললেন 15 লক্ষ দাও, আমার অ্যাকাউন্টে 15 লক্ষ দেবে বলেছিলে, 15 লক্ষ দাও, আর তা নাহলে বিদায় নাও। দেখছেন একজন প্রধানমন্ত্রী কিভাবে মিথ্যে কথা বলছে? সব কিছুতে তার ছবি চাই। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, আপনাকে তার ছবি দেখে ঘুম থেকে উঠতে হবে। কাগজ খুললেই প্রচার বাবু, টিভি খুললেই প্রচার বাবু, এয়ারপোর্টে প্রচার বাবু, রেল স্টেশনে গেরুয়া বাবু, শিক্ষালয়ে গেরুয়া বাবু, সেন্ট্রালে আর্মি স্কুলগুলোতেও RSS এর কাছে দিয়ে দেওয়া হয়েছে। দেশটাকে এরা যদি আবার যেতে বিক্রি করে দেবে, সংবিধানকে তছনছ করে দিয়েছে, দেশ বিক্রি করে দেবে, সংবিধান বিক্রি করে দেবে, আপনার অধিকার বিক্রি করে দেবে, আপনার সম্পত্তি বিক্রি করে দেবে, আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে। আপনারা জানেন এনআরসি, তারপর সিএ, যেটা নিয়ে আমরা একটা আন্দোলন করেছি, প্রচুর আন্দোলন করেছি। এবার আর একটা করেছে ইউনিফর্ম সিভিল কোড, এর নাম হচ্ছে অভিন্ন দেওয়ান বিধি। আপনারা জানেন এর পরে কি হবে? ভাবছেন হিন্দুরা লাভবান হবে? বাজে কথা। হিন্দুদের মধ্যেও কাস্ট সাব কাস্ট আছে, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, তপশিলীদের অস্তিত্ব থাকবে না, ওবিসিদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না। হিন্দুদেরও মনে রাখবেন, আমরা যে হিন্দু ধর্মকে আঁকড়ে ধরে বাঁচি, এরা সেই হিন্দু ধর্ম মানে না। এরা বিদেশ থেকে আমদানি করে নতুন একটা পচা শাক নিয়ে এসছে, যে পচা শাকে পা দিলে হিন্দু ধর্মটার বদনাম ছাড়া কিছু হয় না, অসম্মান ছাড়া কিছু হয় না। আমরা তো ছোটবেলা থেকে রাজনীতি করি, দুর্গা পুজো করি সবাই মিলে, কালী পুজো করি, রমজান মাস করি, ইফতার করি, রোজা ভাঙি, আমরা নিজেরা লেক রোডে যাই, প্রেয়ারে যাই, বড়দিনে গির্জায় যাই, আমরা আদিবাসীদের প্রোগ্রামে যাই, আমরা তো সব ধর্মকে মানি। আমার কাছে সতী সাবিত্রী সীতা অরুন্ধতী আর জাহানারা রোশনারা নূরজাহান, এর মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না। আমার কাছে বীরবাহা টুডু সোরেন আর বীরবাহা হাঁসদা, এদের মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না।
আমি মমতাবালা ঠাকুর বা অন্য সম্প্রদায়ের বিরসা মুন্ডা থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে রাজবংশী, আমি কারোর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না। আমরা মনে করি সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের মানুষ। কি এনআরসি চান? এবার বিজেপি যদি ক্ষমতায় আসে না, একেবারে যদি আপনারা একটু একটু ভুল করে ভোটটা কাটাকাটি করে দেন, তাহলে কিন্তু বিজেপি যদি এসে যায়, এবার কিন্তু গায়ের জোরে এনআরসি করে আপনাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবেন। আমরা থাকতে এটা করতে দেব না। কে চান? কেউ করবেন না অ্যাপ্লিকেশন, করলেই দেখবেন আপনি বিদেশি। সবাইকে বলে দিচ্ছে বিদেশি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।